আইপিএল এর নিলামে উঠতে যাচ্ছেন বাংলাদেশের সাত ক্রিকেটার এটা আপনি জানেন যেটা আপনি জানেন না রাকিবুল সম্ভাব্য দল পেতে যাচ্ছেন এরই মধ্যে রাকিবুলের সঙ্গে কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গেছে এই পর্যন্ত শুনে আমি নিশ্চিত আপনি আমার কথা বিশ্বাস করছেন আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আপনি বিশ্বাস করছেন এটা কেন বিশ্বাস করছেন জানেন কারণ উইথ কানভিকশন মানে দৃঢ় প্রত্যয়ের সঙ্গে আমি মিথ্যা কথা বলতেছি এবং বাংলাদেশে যখন আইপিএল আসে আইপিএল এর মৌসুম আসে তখন বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে কে কোন দলে যাবে আমাদের দেশের গণমাধ্যম কর্মীদের অনেকেই সবকিছু কোচ হয়ে গেছে খেলে না কিংবা জ্যাক কেলিস এইবার অবশ্যই চেন্নাইতে যাচ্ছে ভুলে গেছি সরি জ্যাক ক্রিকেট কেলিসে অনেক বছর আগে অবস্থাটা এতখানি হাস্যকর এবং সবচেয়ে বাজে পার্টটা হচ্ছে আইপিএলে বাংলাদেশের ক্রিকেটাররা যখন নিলামে ওঠে তাদেরকে নিয়ে সো সরি বাংলাদেশের গণমাধ্যম কিংবা গণমাধ্যম কর্মীরা যে ধরনের বলদামি করে যে ধরনের করে এটা বছরের পর বছর চলে আসতেছে এদের কানে কানে স্টিফেন ফ্লিমিং বলে যায় এই এইবার কিন্তু আমি তোমাদের নিচ্ছি এদের কানে কানে গৌতম গাম্ভীর বলে যায় এইবার কিন্তু আমি শরীফুল নিবই নিব এরা সব জানে বেসিক্যালি এটা কেন হয় জানেন আপনারা গেলেন আপনারা খান এই ছাই পাস মিথ্যা সত্য এগুলো আপনারা গেলে গেলে অভ্যস্ত যে কারণে এগুলোর কাটতে ভালো এনিওয়েজ আইপিএল নিলামে বাংলাদেশের সাত ক্রিকেটার এই সাত ক্রিকেটারের মধ্যে মুস্তাফিস আপনি রাখেন বাকি ছয় জনের মধ্যে সবচেয়ে চমকপ্রদ নাম হচ্ছে রাকিবুল এবং আমার অনুমান এই যে এ দলের ইমার্জিং যে সিরিজটা হলো সেখানে রাকিবুলের বোলিং আইপিএল যারা স্কাউটিং করেন কিংবা দল চালান তাদের নজর কেড়েছে নইয়ে রাকিবুল এই নিলামের মধ্যে থাকতেন বলে আমার মনে হয় না এবং বাংলাদেশের জন্য একটা চমৎকার ব্যাপার হচ্ছে যে যারা জায়গা পেয়েছেন সাতজন এভরি ওয়ান ইচ অ্যান্ড বোলার এবং এই যে তানজিম সাকিবের জায়গা পাওয়া কিংবা শরিফুলের জায়গা পাওয়া তাস্কিনের জায়গা পাওয়া এ ব্যাপারগুলো বাংলাদেশ ক্রিকেটের বোলিং লাইন আপ কিংবা পেস বোলিং লাইন আপটা যে যথেষ্ট শক্তিশালী হচ্ছে বা হয়েছে সেটারই একটা রিফ্লেকশন এবং এই বছর আপনারা এরই মধ্যে হয়তো জেনে গেছেন যে ঋষাদ তেত্রিশ উইকেট পেয়েছেন মুস্তাফিজ ছাব্বিশ উইকেট পেয়েছেন তানজিম সাকিব তেইশ উইকেট পেয়েছেন তাস্কিন সবাই কিন্তু উইকেটস পুরো থ্রু দ্য ইয়ার তারা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে খুব ভালো পারফরমেন্স করেছেন সো ওই পারফরমেন্সের ধারাবাহিকতাই তারা মানে নিলামে যাচ্ছেন দল পাবেন কি পাবেন না সেটা আসলে বলাটা খুব ডিফিকাল্ট না পাওয়ার সম্ভাবনাই বেশি এক্সেপ্ট মুস্তাফিস রিসাদ যদি পান মানে সেটা পাওয়ার বেশ ভালো সম্ভাবনা আছে বলে আমার মনে হয় যে ব্যাপারটা খারাপ লাগে যে বাংলাদেশের ব্যাটসম্যানরা খেয়াল করে দেখেন সাত জনের মধ্যে বাংলাদেশে কোনো ব্যাটসম্যান নেই নট ইভেন এ সিঙ্গেল পার্সন অথচ আমাদের তামিম এই বছর সাড়ে সাতশো রান করেছেন একশো পঁয়ত্রিশটা সাঁত্রিশ স্ট্রাইক রেটে আটটা ফিফটি করেছেন লিটন লিটন নিজেও ছয়শোর উপরে রান করেছেন একশো তেত্রিশ চৌত্রিশ স্ট্রাইক রেট তার ক্যারিয়ার বেস স্ট্রাইক রেট একশো আটত্রিশ স্ট্রাইক পারভেজ জীবন পাঁচশো পনেরো রান করেছেন চারটা হ্যাচারটা ফিফটি করেছেন কেউ কিন্তু ডাক পাননি এটার একটা প্রপার কারণ আমার কাছে আছে আমার মনে হয় রং কিন্তু আমার মনে হয় সেটা হচ্ছে যে ধরনের প্লেয়ারদের বিদেশি প্লেয়ারদের কাছ থেকে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো স্পেসিফিক্যালি যাদের আমি কথা বললাম তারা সবাই তো টপ অর্ডার ব্যাটার তাদের কাছ থেকে যে ধরনের এক্সপ্লোসিভ ব্যাটিং চায় কিংবা তাদের কাছ থেকে যে ধরনের ফ্ল্যাম ব্যাটিং চায় যে ধরনের স্ট্রাইক ক্রিটার ব্যাটিং চায় যে ধরনের ম্যাচ উইনিং ব্যাটিং চায় আনফরচুনেটলি বাংলাদেশের প্লেয়াররা সেই জায়গাটা ক্যাপেবল এটা আইপিএল ফ্র্যান্ডে যেগুলো মনে করে না আপনি সেটার সঙ্গে একমত হতে পারেন নাও হতে পারেন কিন্তু আমার এটা মনে হয় যে তারা ওই ক্যাপাবিলিটি আছে বলে মনে করে না তারা এক্সপেক্ট করে যেদের স্ট্রাইক রেট হবে একশো আশি এটা তিরিশ বল খেলে সত্তর করে ম্যাচ জেতাবে কিন্তু আনফরচুনেটলি আমাদের সত্যিকারের ওই অর্থে ওই ক্যালিবারের প্লেয়ার নাই সো আপনি যদি খেয়াল করে দেখেন বাংলাদেশের পারফরমেন্স ওটা রিফ্লেকশন আছে বাংলাদেশে চলতি বছর বেস্ট টি টোয়েন্টি ইয়ার কাটিয়েছে সেখানে ব্যাটসম্যানরা ভালো করেছেন কিন্তু সবচেয়ে বা সামগ্রিকভাবে যদি আপনি বলেন বোলারদের অবদানই সবচেয়ে বেশি এবং এই কারণেই বাংলাদেশের সাতজন বোলার আইপিএল নিলামে উঠেছে আর যেটা আগেই বলছিলাম যে চমকে দেওয়ার নাম হচ্ছে রাকিবুল তবে ব্যাটসম্যানরা না থাকাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বাংলাদেশের ব্যাটসম্যানরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের টি টোয়েন্টিতে টপ লেভেল থেকে অ্যাকচুয়ালি কতটুকু পিছিয়ে আছে আর এই পিছন থেকে এগিয়ে যেতে হলে কি করতে হবে এটা আমরা সবাই জানি ব্যাটসম্যানরাও জানে প্রশ্ন হচ্ছে তারা সেটা পারবে কিনা পারলেও কতদিন কত মাস কত বছরের মধ্যে পারবে